বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তিলোত্তমা কাণ্ডের পর অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছিলেন, এ রাজ্যে একজন চিকিৎসককে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করতে কেন হয়? এবার সেই চিকিৎসকদের কাজের সময় নিয়ে নির্দেশিকা জারি করল স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য ভবনের তরফে নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে বারো ঘন্টার বেশি ডিউটি করতে হবে না কোনো চিকিৎসককে। বাকি এক সপ্তাহে তিরিশ ঘন্টা ডিউটি সপ্তাহে ছদিন ভাগ করে করানোর কথা বলা হয়েছে। কখন চিকিৎসকেরা প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন তারও উল্লেখ আছেন নির্দেশিকায়। সরকারি মেডিকেল কলেজে চিকিৎসকদের সপ্তাহে ছদিন উপস্থিতিও এক প্রকার বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে এই নতুন নির্দেশিকায়। শুধু তাই নয়, রাতে হাসপাতালে যাতে কোনো সিনিয়র ফ্যাকাল্টি উপস্থিত থাকেন তেমনটাই নির্দেশ রাজ্যের। তিলোত্তমা খুনের দিন রাতে কোনো সিনিয়র ফ্যাকাল্টি উপস্থিত ছিলেন না আরজিকর মেডিকেল কলেজে, এবার থেকে সেটা নিশ্চিত করার কথা বলা হয়েছে। আন্দোলনকারী চিকিৎসকদের অবশ্য বক্তব্য, পর্যাপ্ত চিকিৎসকের সংখ্যা না বাড়িয়ে যেভাবে এই নির্দেশিকা লেখা হয়েছে তাতে আন্দোলনে সামিল সরকারি চিকিৎসকেরা যাতে আর পথে না নামেন তার বন্দোবস্ত করা হয়েছে। সম্প্রতি নবান্নের বৈঠকে স্বাস্থ্য সচিবকে মমতার প্রশ্নের মুখে পড়তে হয়। মুখ্যমন্ত্রীর ধমকের পর সরকারি মেডিকেল কলেজগুলিতে রোগীদের প্রতি চিকিৎসকদের দায়বদ্ধতা নিশ্চিত করার প্রশ্নে কঠোর পদক্ষেপ করল স্বাস্থ্য ভবন। বিভাগীয় প্রধান, ইউনিট প্রধান সহ অন্য চিকিৎসকদের দায়িত্ব কি হবে তা স্পষ্ট করে এই নির্দেশিকায় জারি করেছেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।